তো শুভ সকাল বন্ধুরা, আজকে অনেক দেরি করে শুভ সকালটা বলছি। আমি আজকে দুটো জায়গায় যাব একটু কাজের জন্য, দেখি হয় নাকি বাপের বাড়ি যাব, তো সেইখান থেকে আবার একটু যাব। তো একদম সকালবেলা তো রান্না বাড়ার সময় তোমাদেরকে সঙ্গে দেখা হয়নি, কারণ আজকে অনেক সকাল সকাল রান্না হয়ে গেছে, এর জন্য তোমাদের সঙ্গে দেখানো হয়নি, তোমাদেরকে মানে শুভ সকালটা বলা হয়নি। তো এই যে ছেলেকেও আসিয়ে নিচ্ছি, মাথাটা চুল বড় বড় হয়ে গেছে, চুলগুলো কাটতে হবে। তো আরেকটা কথা, Chandana Vlogs তোমাদের সবাইকে স্বাগত। আমি এখন বেশি কথা বলবো না, আমি আসার পথে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। তো এখন একটু যাই, আমার বৌদিকে ফোন করলাম আসতে একটু, তো পরে আবার কথা বলছি। আমাদের তাঁতের যে কাজ হয় আমার বাপের বাড়ি আমার বৌদি করে, আমিও এসে মাঝে সাঝে বসি। এই যে এটা হলো চুড়িদারের পিস, আর এই পিসেই যে এরকম পুরো গলাটা এরকম কাজ হবে চুড়িদারের পিসটায়, দেখেছো? আর ওড়নাটা দেখাচ্ছি, এটা হলো উন্না, এটা হলো উন্নার পিস। পুরোটা খোলো বৌদি, হ্যাঁ একটুখানি মাঝখানটা ভাঁজ খোলো। এই যে ওই যে এটা হলো নিচে ঝুল পাকানো হবে, আর এটা হলো ফুল এক পাশে পড়বে। এই যে এটা হলো ওড়না, তিনটে। তো এই গাইস আমরা বাড়ির পথে রওনা দিয়েছি। যেখানে গেছিলাম সেখান থেকে এসে সেরকম কাজটা হয়নি, তো এখন বাড়ির পথে রওনা দিয়েছি। এখন বাড়িতে যাব, গিয়ে আবার ওর পরীক্ষা আছে, ওর ম্যাডাম ওকে পড়াবে না বলে বিশেষ করে দুবেলা তো আমাকে একটু ওর পিছনে খাটতেই হবে, নাহলে পরীক্ষাটা কীভাবে দেবে। কারণ ওর ম্যাডামেরও 27 তারিখে আমার ছেলেরও পরীক্ষা, ওর ম্যাডামেরও 27 তারিখে পরীক্ষা। সেজন্য এখন তাড়াতাড়ি করে বাড়ি চলে যাচ্ছি। বাড়িতে গিয়েই তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। তো দেখি যেতে যেতে টোটো পায় নাকি, কারণ এখান থেকে যাওয়ার সময় টোটোটা পাওয়াই যায় না, খুবই অসুবিধা হয় যেতে গেলে। তো গিয়ে আবার বাড়িতে গিয়ে আমি তোমাদের সঙ্গে আবার কথা বলছি। হ্যাঁ বাই। তো বন্ধুরা আমি বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে এখন কুল খাচ্ছি। আমার বর কালকে নিয়ে এসেছিলো, তো সেগুলো খাওয়া হয়নি, সবাইকে টুকটাক ভাগ করে দিয়েছি আমার জায়েদেরকে, আমার শাশুড়িকে কটা দিয়েছি, আর এই যে এতগুলো রয়েছে। তো এসে আমার ছেলে বলছে, মা কুল তো দিলে না আমাকে কালকের থেকে। দিয়েছি। কুল খাওয়ার এত পোকা যে ওর কুল খুব ভালো লাগে। হ্যাঁ এসে কুল খোঁজ করছে, মানে স্টেশনের সময়, আর স্টেশন থেকে তো আমাদের বাড়িতে আসতে গেলে স্টেশনে উঠতে হয়, তো স্টেশনের উপরে কুল নিয়ে বসেছে, দেখেছে, দেখলে পরে বলছে মা আমাকে কুল দাও, কুল দাও, কুল দাও। চ, আমি নিজে কোথায় রেখেছি তাও আমার মনে নেই। তা এখন এসে ওকে দিলাম কুল, আর আমিও খাচ্ছি কচা। এইটা এগুলো মানে টক কুল না, মিষ্টি মিষ্টি পাঞ্চে পাঞ্চে, এই কুলটা আমার ভালো লাগে না, আমাকে আবার টক কুলটাই ভালো লাগে। তা আমি আবার পরে তোমাদের সঙ্গে কথা বলছি, ঠিক আছে? জামা কাপড় চেঞ্জ করে নিই তারপরে। তো বন্ধুরা এখন রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। আমি সেই সব সিন কখনোই দেখাতে পারি না। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে, এখন শোবো। ছেলেকে বাইরে ওর বাবা হিসু করাতে নিয়ে যাচ্ছে, এখন তো তাও কিছু বলে না, একটু ভিডিও করে দেখি, এখন আর কিছু বলছে না। তো মুখটুক আমি ধুয়ে আসলাম, আর এখন ওর বাবা ওকে হিসু করাবে সেই পর্যন্ত আমি এখন মশারিটা টানাবো। ওই যে আমার মশারি ঝুলানো আছে ওই জায়গাটা, তো ওখান থেকে মশারিটা নামিয়ে আমি টানাবো। টানিয়ে টানিয়ে তারপরে বিছানাটা তো করাই আছে, কম্বলটা উঠানো আছে। শীত দুদিনে শীত ঠান্ডা একটু কম পড়েছিল, আর আবার দুদিন দেখছি ঠান্ডা। আর ও হ্যাঁ, আমাকে না একটা দাদা ভাই সৌদি আরব থেকে আমাকে কমেন্ট করেছে যে মানে বোন আমি তোমার ভাই, আমি তোমার সঙ্গে কন্ট্যাক্ট করতে মানে তোমার ফোন নাম্বারটা চাই। দেখো ফোন নাম্বারটা তো অবশ্যই দেবো, কেন দেবো না, যতক্ষণ বলেছো তো দেখা যাক, চেষ্টা করবো। কিন্তু একটা কথা কি বলো তো, ফোনটা সবসময় আমার কাছে থাকে না, আমার বরের কাছে থাকে। তো ও একটু সন্দেহজনক মানুষ, তার জন্য আমি কাউকেই ফোন নাম্বারটা দিই না। আমার বান্ধবীদের সঙ্গে কথা বললেও তাও ওকে লাউডেতে শুনিয়ে তারপরে আমি কথা বলি। তো সেই কারণে হয়তো তোমার সঙ্গে আমার ফোন নাম্বারে কোনো যোগাযোগ হতে পারে না, কিন্তু তুমি কমেন্ট করলে তোমার সেই কমেন্টের ভিডিও অবশ্যই আমি দেওয়ার মানে চেষ্টা করব, যে তোমার সঙ্গে মানে ভিডিওতে কথা বলার চেষ্টা করবো, অবশ্যই কথা বলবো। তো আজকের জন্য এইটুকুনি। আমি পুরো সারাদিন কোনো কিছুই তোমাদেরকে দেখাতে পারিনি, শুধু গেছি এসছি আর বাড়িতে পৌঁছেছি, আর এখন শোবো, সেই ভিডিওটুকুই আমি তোমাদেরকে দিচ্ছি, তাছাড়া এর থেকে বড় দিতে পারছি না। তো শুভরাত্রি, তোমরা সবাই ভালো থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর ছোট্ট করে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা নতুন তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো বাই।